আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই 21 শতকে নারীর ক্ষমতায়ন। তার মহাতেজ চিরজাগরূক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সালাম।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা, তবে আমার জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা, আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা। পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, পবিত্র জানি যে তুমি, পবিত্র জন্মভূমি, মানব কন্যা আমি যে ধন্যা, প্রাণের পুণ্যে ভরা, জননী বসুন্ধরা, আমি তোমার মাটির কন্যা, জননী বসুন্ধরা।
কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। কোন স্বর্গের তরে ওরা তোমায় তুচ্ছ করে, রহি তোমার বক্ষ পরে। আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, আমি যে তোমারই আছি নিতান্ত কাছাকাছি, তোমার মোহিনী শক্তি দাও আমারে হৃদয় প্রাণ হারা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা। জননী বসুন্ধরা, আমি তোমারি মাটির কন্যা। জননী বসুন্ধরা।
মেয়েটির নাম দুর্গা সরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি গান, ইংরেজি ভাষা বাঁহাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে। অঙ্কেশ্বর ভুল হলে যোগ বিয়োগে, গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা, সে একটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মোচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ছাপটা।
চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর মেয়ে, দেখি কত দূর বলা যায়।
জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছি, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুলুক হয় কোনোভাবে অসাবধানের বশে, 2 বছরেই ধর্ষিতা তুই, তোর কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পেট সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ন্যাংটো করবে তোকে, হোর্ডিং জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক লোলুপ খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলোয় মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাছে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে বেশ্যা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুত্তর, মহাকাশচারী হবেই বটে দুর্গা। বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে। পুণ্যব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে। আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে। আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে। আমার দুর্গা আত্মরক্ষা শরীর পড়বে মন না। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে। আমার দুর্গা তন্নি। আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বহ্নি।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। নটন নটন পায়রা গুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি, হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মতন মরার আনন্দে। দুই পারে দুই রুই কাতলার মারণি ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে বন্দি। তোর কিনা তোর কিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা ওই দেখছো না হামলায়, ওরে যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। বাজে না ডম্বর অস্ত্র ঝনঝন করে না, জানলো না কেউ। চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে নিয়ে চলল মেয়ে রণে চলল রণে চলল, চলল মেয়ে রণে চলল রণে চলল। নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। নেকড়ে অজর মৃত্যু এলো মৃত্যুর গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে মন, আগুন ফলেছে, আগুন ফলেছে, আগুন ফলেছে।
আমার দুর্গা মেধা পাটেকর, তিস্তা শীতলা বাঁদেরা। আমার দুর্গা মোম হয়ে জ্বালে অমাবস্যার আধেরা। আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে। আমার দুর্গা মুকুট উতরে নগ্ন মিছিলে হাঁটে। আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে। আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে। আন্দোলনে, উগ্রপন্থী, শিক্ষাপথে, কর্মযজ্ঞে, রান্নাঘরে, আতুর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে, যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে, শ্রেণী সাম্যে, মা তুঝে সালাম, মা তুঝে সালাম, মা তুঝে সালাম। প্রতিটি ঘরের দুর্গার জীবন যুদ্ধের স্বাধীনতা প্রতিনিয়ত পদদলিত করা হয়েছে প্রবাহমান কাল ধরে। রোজ স্বপ্নের লাশ শুয়ে থাকে রাতে, গভীর যন্ত্রণায় থরথর করে কাঁপে মেদিনী। আর্তনাদের ভাষা নিয়ে ছুটে চলে সময়।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন?
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের, খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? স্রোতস্বিনী কেন নাহি বও, তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধরার কুরুক্ষেত্রের সরসজ্জাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ পাড়ের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পাড়ের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন?
বড় অস্থির সময়ের মধ্যে দিয়ে চলেছি আমরা। বারবার মানুষরূপী অসুরের আক্রমণ নেমে আসছে আমাদের নারীদের ওপর। প্রাগৈতিহাসিক কাল থেকেই যেমন দেবী দুর্গাকে বারবার অবতীর্ণ হতে হয়েছে অসুর দমনে, তেমনি আজও সেই সময় এসেছে নারীদের দুর্গারূপে অবতীর্ণ হওয়ার, সমাজ শোধনের দায়িত্ব নিজেদের হাতে তুলে নেওয়ার।
তুমি সামনে বসো না, এখানে বসো।
তাতেই আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারব।
তোমাদেরই হাতে আগামীর চাকা, মুছে নাও অধিকারে। এই অসময়ে চাইলে মেয়েরা সকাল আনতে পারে। শুধু লড়ে যাও নিজের লড়াই, ছেড়ো না হকের দাবি। মনে রেখো আছে তোমাদেরই হাতে ভবিষ্যতের চাবি। দুর্গা তুমি থেমো না, দুর্গা তুমি থেমো না। এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না, আকাশ ছেড়ে নেব না। দুর্গা তুমি থেমো না, দুর্গা তুমি থেমো না। এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না, আকাশ ছেড়ে নেব না। দুডানা হোক সাহসে বাতাস, মুছে যাক সব দ্বিধা। সাম্যকে আজ স্বাগত জানাও, অসাম্যে আলবিদা। তুমি আছো তাই এখনো রঙিন প্রতিটি গাছের পাতা। চিরকাল দূর পাহাড়ের মতো উঁচু করে রেখো মাথা। দুর্গা তুমি থেমো না, দুর্গা তুমি থেমো না। এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না, আকাশ ছেড়ে নেব না। দু চোখে স্বপ্ন টান টান রেখো, হাতের মুঠোয় বাজি। তোমাদের কাছে হার মেনে যাক দুনিয়ার কার সাজি। যা চাইবে তুমি তাই যেন হয়, নিশানা থাকুক দৃঢ়। পৃথিবী রাঙানো যুদ্ধের শেষে ভালোবাসা নিয়ে ফিরো। দুর্গা তুমি থেমো না, দুর্গা তুমি থেমো না। এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না, আকাশ ছেড়ে নেব না। দুর্গা তুমি থেমো না, দুর্গা তুমি থেমো না। এই অর্ধেক আকাশ তোমারই, এ আকাশ ছেড়ে নেব না, আকাশ ছেড়ে নেব না। দুর্গা তুমি থেমো না।
নমস্কার। আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো। আমি একটু।